আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি কালিয়াকৈর হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে হাটটি আসছি এটা হলো সপ্তাহে শুক্রবারে বসে। এই হাটটি খুবই সুন্দর হাট। এখানে টাটকা কৃষকদের উৎপাদিত ফসল, টাটকা শাকসবজি, দেশি হাঁস মুরগি সব কিছু পাওয়া যায় এবং বিশেষ করে ফার্নিচার এবং এই বাঁশের তৈরি বেতের সামগ্রী এগুলোও পাওয়া যায়। তো আজকের হাটের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, আমার সাথে থাকুন। চলুন আজকে এই হাটটি ঘুরে দেখি, পাশাপাশি ক্রেতা বিক্রেতা যারা আছে, কৃষক আছে, তাদের কাছ থেকে জিনিসপত্রের দামগুলো জানার চেষ্টা করি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, আপনারা কালিয়াকৈর বাজারে হাটে কীভাবে আসবেন একটু বলে নিই। হাটটি বসে সপ্তাহে শুক্রবারে। আর এই হাটে আসতে হলে আপনি যদি আশুলিয়া, ঢাকা, সাভার, নবীনগর দিক থেকে যান তাহলে রাজধানী পরিবহন যে গাড়িগুলো আছে সে গাড়িগুলোতে উঠলে একটানে কালিয়াকৈর হাটে চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই কালিয়াকৈর হাটে ট্রেনের লাইনটি। এখানে তালিবাবাদ উপকেন্দ্র, হাইটেক সিটি। তো বন্ধুরা, আমি কিন্তু এখন রাজধানী গাড়িতে আছি। এই গাড়ি দিয়ে আপনারা খুব সহজে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি ঢাকা থেকে আসেন সেই 70-80 টাকার মতো ভাড়া লাগবে। বন্ধুরা, সুপ্রাচীনকাল থেকে চলে আসছে এই কালিয়াকৈর হাট। শতবর্ষী পুরানো এই কালিয়াকৈর হাটটি আজকে থেকে প্রায় 100-150 বছর আগে থেকেই শুরু হয়ে আজকে পর্যন্ত চলছে। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে এই মানুষ আসছে। আজকে যারা কৃষক আছে, যারা ফসল উৎপাদন করে, কেউ আসছে সবজি নিয়ে, কেউ আবার বিক্রি করছে, কেউ আবার সবজি বিক্রি করে তাদের বাজারঘাট করে চলে যাচ্ছে। এভাবেই সারাদিন সকাল থেকে এ বাজারটি শুরু হয়ে একদম সন্ধ্যা পর্যন্ত চলে। মানুষের কেনা বেচায় হড়গোলে সারাদিন ব্যস্ত থাকে এই হাটের মানুষগুলো।
গাজীপুর এমনিতেই একটা প্রসিদ্ধ জেলা। এই জেলাতেই এই কালিয়াকৈরেই আছে তালিয়াবাদ উপগ্রহ কেন্দ্র, কম্পিউটার হাইটেক পার্ক। আর রাস্তার মাঝখানে সুন্দরভাবে সারি সারিভাবে বসে আছে মাছ নিয়ে, তরকারি নিয়ে এক ভিন্ন ধরনের হাট। খুবই সুন্দর একটি গ্রামীণ হাট। বন্ধুরা, সর্বপ্রথমই এই হাটের মাছের বাজারটি আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। এখানে নদীর, পুকুরের, খালবিলের একদমই তাজা তাজা মাছ পাওয়া যায়। মাছের কেমন দাম দর সে বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
দেখো খালা একটু। ভাই, তেলাপিয়া কত করে কেজি বিক্রি করতেছেন গো? 200 টাকা। ভাই ওটা সিলভার কাপটা কত করে কেজি ভাই? 300। দর্শক বন্ধুরা, তাজা সিলভার কাপ 300 টাকা কেজি। কাতলটা ভাই, কাতলটা? আর কাতলটা হলো 350 টাকা কেজি।
280 দিলে 300 করে লাভ। না ওটা মরা এদিকে নিম না আমি। তোমারটা তাজা দিবে 300।
বড় কাতলটা কত করে কেজি ভাই?
বড় কাতল 550 টাকা কেজি।
তাই ওজন কতটুকু হইব ওটা?
ওজন হবে আপনার 7 থেকে 8 কেজি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুন্দুল আপনার ক্ষেতেরই? কত করে কেজি?
70 টাকা বেশি।
দর্শক বন্ধুরা, দুন্দুল হইলো 70 টাকা কেজি। আর এই যে কহি 60 টাকা। আর ওই জালিটা?
জালি বেশি 70, 80, 60, 50।
তাই।
ভাই আসসালামু আলাইকুম। কহি কত করে ব্যস্ত আছেন আজকে? 40 টাকা। আপনার খেতের? সুন্দর আছে কই। বন্ধুরা একদম তাজা শসা, এই যে দেখেন, একটু দেখে দিন, ভালোটা দিন। 2 কেজি শসা মিনিমাম।
বন্ধুরা, আশেপাশে গ্রাম থেকে টাটকা শাকসবজি, লাউ, ঢেঁড়স, একদম টাটকা সবজিগুলো এই হাটে আপনারা পাবেন। দেখতেই পারছেন ঢেঁড়সগুলো মাত্র আমার মনে হয় যে 10 মিনিট বা 15 মিনিট আগে ক্ষেত থেকে উঠিয়ে আনেছে।
আল্লাহ, কত দিয়ে কিনছেন? কিনছেন না এটা? আপনি কিনছেন ভাই?
হ্যাঁ, এটা 770 টাকা।
কত দিয়ে ভাই?
800 টাকা।
770 টাকা। এই হাট কবে বসে ভাই?
প্রতি শুক্রবারে।
এই হাটের নাম কি? কালিয়াকৈর।
কালিয়াকৈর।
কেমন জমজমাট হয়?
জমা দাম আছে সব মানে
মানে শুক্রবারে বসে না অন্যবারও বসে?
অনেক বাজার প্রতি শুক্রবার হাট প্রতিদিনই।
শুক্রবার সাপ্তাহিক। ভাই পাখিগুলো।
বন্ধুরা, এ হাটে সুন্দর পাখি পাওয়া যায়, আপনারা দেখতেই পারছেন বিভিন্ন ধরনের পাখি, টিয়া পাখি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি খুব বেচাকেনা হচ্ছে। হাট মানেই ভিন্ন রকম একটা কিছু। সেই ছোটোকালে সবাই বায়না দরে হাটে যাওয়ার জন্য, গ্রামগঞ্জে এখনও কিন্তু সেই চিরাচরিত বিষয়টা চলমান আছে। ছোট বাবুটা হাটে আসছে পাখি কেনার জন্য। আমরা এরকম এক সময় যারা গার্জিয়ান ছিল তাদের হাত ধরে হাটে যেতাম মজা খেতে, খুব ভালো লাগতো সেই সময়গুলো।
বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে বাঁশের তৈরি যে শিল্পটা আছে, ঝাঁকি, কুলা, ঝাঁকা, মাতলা, সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। এগুলোর দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা।
এই ঝাঁকা গিলা কত করে বিক্রি করতেছেন? আর ওই যে কুলাগুলা?
বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে, আপনারা জানেন গ্রামের হাটগুলোতে মিঠাই মিষ্টিতে ভরপুর থাকে, তো আমরা মিঠাই মিষ্টির একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখি একটু দাম দরও আপনাদেরকে দেখাবো।
এই শুকনো মিষ্টিটা কত কেজি? আর এই সন্দেশ, এটা কি সন্দেশ না? এটা কত কেজি? কত করে এটা? ভালো আছেন? পানের বিড়া কত করে আজকে? ভাই, আখের গুড় কত টাকা কেজি? 140 টাকা। এটা ভালো হবে?
প্রচণ্ড তাপেও তাদের কর্মব্যস্ততা থেমে নেই। রাস্তার মাঝখান দিয়ে সারি সারিভাবে কৃষকরা তাদের দেখেন অল্প অল্প কিছু সবজি নিয়ে তারা বসছে বিক্রি করার জন্য। এই সবজি বিক্রি করেই তাদের আবার নিত্য প্রয়োজনীয় যে বাজারঘাট আছে সেগুলো করে আবার হাট থেকে তারা কিন্তু। এখন আমি আপনাদের মাঝে অন্যান্য হাটের পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর, দেশি মুরগি এগুলো একটু দেখাই। আপনারা দেখতেই পারছেন হাঁসের ছোট বাচ্চাগুলো, যেহেতু আশেপাশে গ্রাম, এখানে প্রচণ্ড হাঁস লালন পালন করে, আর এই হাট থেকেই এই বাচ্চাগুলো তারা কিনে নিয়ে যায়।
ভালো আছেন? বাচ্চা কত করে বিক্রি করতেছেন? হাঁসের বাচ্চা জোড়া 400 টাকা না? কত করে পিস আনারস?
60 টাকা আছে, 70 টাকা আছে, 40 টাকা আছে, 30 টাকা আছে।
বন্ধুরা, এটা ফার্নিচার হাট, দেখেন রেডিমেড এখানে যে খাটগুলো পাওয়া যায়। উড়াইতেছি তো, এগুলো আপনারই দোকানকার? এটা গেল আপনার। আর এই যে পিছনেরগুলা, হ্যাঁ, এগুলো কিভাবে বিক্রি করেন?
এইটা বিক্রি করি ধরেন 3,000 4,000 টাকা বিক্রি করি।
4,000 টাকা। মোটামুটি কেমন টিকসই হয়? ভালোই।
এনে ভালোই টিকসই, এনে 27 বছর বিক্রি হয়।
তাই। ও, কি কাঠ দেন এগুলাই? কাঁঠাল। হ্যাঁ, কি কি আনছেন এই জায়গায়? খাট আর কি কি পাওয়া যায়? আপনি খাটে বিক্রি করেন খালি? আমাদের এই যে দেখেন রেডিমেড দরজা, এই যে জানালা, রেডিমেড সব দরজা জানালা আছে। এগুলা কার আপনার? ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ওই যে রেডিমেড দরজাগুলা কিভাবে বিক্রি করেন?
2300, 2400 এটা, ওই যে ওইটা 1500, 1600।
আর ওই জানালা?
জানলা এটা 650।
এই যে 600।
বন্ধুরা, এই হাটে মুরগির ঘরগুলো পাওয়া যায়। দেখেন একদম রেডিমেড মুরগির ঘর, খাট থেকে শুরু করে রেডিমেড কিছু কম দামে ফার্নিচার ওই হাটে পাবেন।
হ্যাঁ
এই মালগুলো 1800 2000 টাকা পর্যন্ত এই বাজারে বিক্রি হয়।
হ্যাঁ
সর্বোচ্চ ভালো কোয়ালিটি সম্পূর্ণ মাল আমি নিয়ে আসি। একমাত্র আমারই একটা দোকান আছে, সব শোরুম কালেকশন।
হ্যাঁ,
শোরুম কালেকশনের বাইরে কোনো মাল নাই।
চলে হাটে চলে, কেমন চলে বেচা কিনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাটে এমন কোনো মাল নাই চলে না। বিশেষ করে আমি এই দামি মালগুলো বিক্রি করি। এই দামি মাল একটা মাল মনে করেন যে 1000-এর নিচে এসব পাঞ্জাবি নাই।
হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাবি শীতের সময় বিক্রি করা হয় হচ্ছে হলো গা জ্যাকেট, একটা জ্যাকেট 2200, 1800, 2000, 2400 টাকা দামের জ্যাকেট এই হাটে বিক্রি হয়।
আর এই যে সাদাটা, সাদাটা,
এটার নাম হচ্ছে হলো জলসাবা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন দামে বিক্রি করতেছেন?
জলসাবা এগুলো সর্বনিম্ন হচ্ছে 550 টাকা।
বন্ধুরা, আমরা এখন কাপড়ের হাটটা শেয়ার করলাম আপনাদের মাঝে। দেখতেই পারছেন মাঠের মধ্যে সারি সারিভাবে কাপড়ের দোকানগুলো, বেচাকেনিও খুব জমজমাট হয়ে উঠছে।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
কবুতর তিনটা কত করে কিনছেন? জোড়া কিনছেন?
না, এটা বিক্রি করতে আনছিলাম, বিক্রি করে দুটো বিক্রি করছি, দুইটা বাচ্চা ছিল, বিক্রি করছি 800 টাকা।
কত? হ্যাঁ, বিক্রি করছেন? হ্যাঁ, আর এগুলা বেচা হয় নাই?
আরেকটা বিক্রি হয় নাই, এটা হলো মুখী, এই জোড়া দাম হলো 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুটকি পোয়া কত করে বিক্রি করতেছিলেন ভাই?
ভাই এক একটার এক এক দাম,
তাই এই যে এই শুটকিটা, এটা কত?
200 টাকা
কি শুটকি বলে এটা ভাই? এটা কি শুটকি? লটকা। কত করে পোয়া বেচলেন? 300 টাকা। কাকা আসসালামু আলাইকুম, আপনার মাটির চুলাগুলা মাটির না ওগুলা? ওগুলা কিভাবে বিক্রি করেন? কত টাকা পিস? 350। এটা কি বলে আর এটা?
এটা হলো হাড়ি,
ও, এগুলা কিভাবে বিক্রি করেন? পিস কত?
পিস বিভিন্ন রেটে আছে।
এই যে এটা, এই যে এটা
এটা 50 টাকা, এটা 350 টাকা। এটা সিরামিক্স মাটি।
আদা। এই সরাগিলা কিভাবে বিক্রি করেন? পিস কত? 30 টাকা। আর পাতিলগুলা?
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।